জননেতা মাজেদুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে জামাত ইসলামী গাইবান্ধা জেলা শাখার আজকের মিছিল শেষে আমরা ডিসি কার্যালয়ের সামনে সমবেত হয়েছি। সম্মানিত ডিসি মহোদয় ইতিমধ্যে আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে তাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী গাইবান্ধাবাসী, আজকে আমরা যে পাঁচ দফা দাবি ঘোষণা করেছি, এটা শুধুমাত্র জামাত ইসলামীর জন্য নয়, এই দাবিগুলো হচ্ছে দেশের মানুষের জন্য, এদেশের জনগণের জন্য, এদেশে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। বিগত ষোলো বছরে যারা জনগণকে নির্যাতন নিষ্পেষণ চালিয়ে হত্যা করেছে, অনতিবিলম্বে তাদের বিচার শুরু করতে হবে। আমরা সেই জন্য পাঁচ দফা দাবি ঘোষণা করেছি। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই স্মারকলিপি প্রদান এই সমাবেশ থেকে আমরা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, ফ্যাসিস্টকে বিতরণের জন্য, বিতাড়িত করার জন্য আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। পাঁচ দফা আদায়ের জন্য প্রয়োজনে আমরা আবারও রক্ত দিব, জীবন দেব। যতক্ষণ পর্যন্ত পাঁচ দফা দাবি আদায় করা হবে না, যতক্ষণ পর্যন্ত পাঁচ দফা দাবি আদায় হবে না, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এদেশের জনগণ ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাবে না। আপনারা কি প্রস্তুত থাকবেন? আজকের এই সমাবেশ থেকে আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা বিনীতভাবে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে জুলাই সনদ গ্রহণ করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আমাদের অন্যতম দাবি হল আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে অনুষ্ঠিত করতে হবে। এই পিয়ার পদ্ধতিতে যদি ভোট অনুষ্ঠিত না হয় এবং সেই দাবি যদি গ্রহণ করা না হয়, আমরা জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ এদেশের তৌহিদি জনতা ঘরে ফিরে যাব না। সংগ্রামী ভাইরা আমার, বিগত ষোলো বছরে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসিতে তুলে হত্যা করা হয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে ভারতের প্রেসক্রিপশনে সেটা করা হয়েছে।
বাংলাদেশে আর যাতে কোনো ফ্যাসিস্ট কায়েম হতে না পারে, ভারতীয় আধিপত্যবাদ যাতে এখানে আর প্রতিষ্ঠিত হতে না পারে, সেজন্য সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, প্রয়োজন আরেকটা লড়াই করতে হবে চূড়ান্তভাবে বাংলাদেশ থেকে ভারতকে বিতাড়িত করার জন্য। সবাইকে আজকে এই প্রোগ্রামে আসার জন্য কষ্ট করে এসেছেন, ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।